দেখুন কাজু বাদাম দিয়ে। তো আপনারাও বাড়িতে এরকম ট্রাই করতে পারেন, কেমন হয়েছে ট্রাই করে অবশ্যই বলবেন। এখানে তো খেতে পাবেন না, কিন্তু ট্রাই করে বাড়িতে দেখে সেমভাবে এইভাবে নিরামিষের দিনে লুচি আর হচ্ছে পনির সবজি, ওয়াও, খুব সুন্দর হয়েছিল। এই প্রতিদেবকে দিয়ে দিয়েছি, আর আমি এইদিকে বসে পড়েছি খেতে, কেননা আমাকে জোর খিদে পাচ্ছিলো। সন্ধেবেলা আমি কিছু খাইনি, তাই আমাকে খিদে পাচ্ছিলো। আমি মাকে বললাম, মা তুমি খাবে? বলছে তুই খেয়ে নে, পরে খাবো। তা আমি খাচ্ছি, তোমরা দেখো, আর তোমরাও ট্রাই করে অবশ্যই খেও।